তো হ্যালো বঙ্গ পাবলিক, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবার একটা নতুন আপডেটেড ভিডিও নিয়ে। তো আজকের আপডেটের ভিডিওটা হচ্ছে বেরেলাকে নিয়ে। তো বেরেলার মা মনসা পুজোর ঝাপান হচ্ছে আশ্বিন মাসের 30 তারিখ। তো এখানে অল সেট কী কী ঢুকছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বলবো। টোটাল এখানে 15টা সেট আছে, 16 আছে 4-5টা, আর বাকি সবগুলো 30, ঠিক আছে? তো তারিখটা বলে দিচ্ছি, আশ্বিন মাসের 30 তারিখ পুজো, ঠিক আছে? পুজোর দিন হালকা ফুলকা রোড শো হয়, পুজোর দিন কম্পিটিশান হয় না। আর সেটগুলো ঢুকবে 29 তারিখ, আশ্বিন মাসের 29 তারিখ সব সেট ঢুকে যাবে। আর 30 তারিখ পুজো নিয়ে যাবে, হালকা রোড শো করে কম্পিটিশান হবে না। ফুল কম্পিটিশান হবে কার্তিক মাসের 1 তারিখ, ঠিক আছে? কার্তিক মাসের 1 তারিখ যারা যারা দেখতে চাও কম্পিটিশান চলে আসবে বেরেলা। পঁচিশ এদিক থেকে 3-4 কিলোমিটার হবে, দেবীপুরের এদিক থেকেও 3-4 কিলোমিটার হবে, মাঝখানে পড়ছে। তো বালিঘাট যারা চেনো, বালিঘাটের পাশেই আছে বেরেলা, তো চলে আসবে। তাছাড়া গুগল ম্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে। সমস্ত সাউন্ড লাভারদের আমন্ত্রণ জানানো হচ্ছে বেরেলা মা মনসা ঝাপান আশ্বিন মাসের 30 তারিখ, তোমরা চলে আসবে, কম্পিটিশান হবে কার্তিক মাসের 1 তারিখ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা চলো তাহলে আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো সবার প্রথমে 16 দিয়ে স্টার্ট করা যাক। তো কী কী 16 থাকছে নামগুলো একে একে বলছি। সবার প্রথম 16 হচ্ছে জিকে সাউন্ডের 16 থাকছে, তারপরে মেগাস্টার সাউন্ডের 16 থাকছে, মহাকাল সাউন্ডের 16 থাকছে, Trideb সাউন্ডের 16 থাকছে। তো টোটাল এই চারটে 16-র মাল আছে, আর বাকি 11টা 30 আছে। তো 30-এর নামগুলো একে একে বলছি। Volebaba Sound, ঠিক আছে, যতটা সম্ভব রোয়ের ভোলে বাবা হবে, 30 আছে। তারপরে এখানে আছে সমাজ সাউন্ড, যে নতুন 30টা তৈরি হয়েছিল সেটা ফার্স্ট ফিল্ড হবে, ওখানেই ফিল্ডে চেকিং হবে, ঠিক আছে। তারপর আছে দেবীপুর থেকে আমাদের RNR sound, ঠিক আছে, 30 আছে। তো আরও এখানে থাকছে Subha Sound পান্ডুয়া গজনাদাসপুর থেকে, তারপর আরবেলিয়া থেকে থাকছে বাবু সাউন্ডের 30, তারপর থাকছে মেমারি পারিজাত নগর থেকে ভাই ভাই সাউন্ডের 30, তো আরও থাকছে বইচি থেকে Adhikari সাউন্ডের 30, আর চৌগ্রাম দোলতলা থেকে থাকছে Kole সাউন্ডের 30, পান্ডুয়া মন্ডলাই থেকে থাকছে Bidyut সাউন্ডের 30, আর মেমারি বাজেমণ্ডল জেলা থেকে থাকছে Sarkar Sound, সরকার সাউন্ডের 30, আর জামালপুর চিকেনহাটি থেকে থাকছে বাপি সাউন্ড। তো টোটাল 11টা 30, 4টে 16। তো এইসব সেটের কম্পিটিশান হবে কার্তিক মাসের 1 তারিখ। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের মতো বিদায়।